আচ্ছা, চিঠি লিখতে কেমন লাগে আপনাদের? আমার কিন্তু অসম্ভব অসম্ভব ভালো লাগে। এই তো দুদিন আগে একটা চিঠি ডাক বক্সে ছেড়ে এলাম, আজ সে চিঠি আপনাদের পড়ে শোনাবো। আসসালামু আলাইকুম ভাই। পুরো দৃশ্যটা আমার কল্পনা করতে বেশ ভালো লাগছে। একজন ভীষণ ব্যস্ত ডাক্তারকে ডাকপিয়ন এসে বলছে, স্যার আপনার চিঠি। ডাক্তার সাহেব বেশ কিছু সময় হতভম্ব হয়ে রইবেন, তারপর কিছুটা ধাতস্থ হয়ে শান্তভাবে যখন চিন্তা করা শুরু করবেন, তখন এই উদ্ভট কাজের আসামি হিসেবে আমার নামটাই প্রথম মাথায় আসবে হয়তো। আচ্ছা ভাই, জীবনের ক্রমাগত বদলে যাওয়া, নিজের পরিচিত জগৎটা ধীরে ধীরে অপরিচিতা হয়ে যাওয়া, ব্যাপারগুলো কেমন ভাবায় আপনাকে? আমাকে ভীষণ গভীর অনুভূতির মধ্যে ফেলে দেয়। আপনার ব্যস্ত সময়ে সে অখণ্ড অবসর দিনগুলোর কথা ভাবলে কেমন লাগে ভাই? মাগরিবের নামাজ শেষে থানা মসজিদের বেঞ্চে বসে কি বিস্তর আলাপ, থেকে থেকে আরিফ আজাদের রেবেকা চরিত্র প্রায় চলে আসতো। কি ভীষণ এক স্বপ্নময় ক্যারেক্টারই না গড়ে তুলেছিলাম আমরা। চিঠি লেখার সময় যখন এ দৃশ্যটা কল্পনা করছি, মনে হচ্ছিল সদ্য সন্ধ্যা নামা পৃথিবীতে হাই স্কুলের দোতলা ভবনের উপর একটা চাঁদ উঠেছে। রাস্তার ওপাশের দোকানগুলোতে লাল হলুদ আলো জ্বলে উঠছে। মৃদু বাতাসে মসজিদের পাশে নারকেল গাছের পাতা দুলছে। পৃথিবীর এ অপার্থিব আয়োজনের মাঝে দুই যুবক কি দারুণ আনন্দ উৎসাহ নিয়ে গল্প করে যাচ্ছে। তারপর ওই সন্ধ্যাটা বাসস্ট্যান্ড পেরিয়ে মাঠের মধ্যে ইফতার, খোলা মাঠে মাগরিবের সালাদ। বেশ মনে আছে, একদিন সকাল 9-10টায় বেরিয়ে পড়লাম, পুরো মফস্বল শহর চষে একটা বাড়ি খুঁজে বের করলাম। ভর দুপুরে বিরিয়ানি কিনে কলেজ মাঠের কোণে খাওয়া দাওয়া, তারপর ছোট্ট মসজিদে জোহরের সালাদ শেষে দুপুর গড়িয়ে বাড়ি ফেরা। এক দুপুরে নার্সিং কলেজের পুকুরের পাশে বসে ঘন্টার পর ঘন্টা গল্প করা। খুব ভোরে একদিন মাইল পাঁচেক পথ রেল লাইন দিয়ে হেঁটে হেঁটে বাস স্ট্যান্ডে ফিরে এসে খিচুড়ি খাওয়া, সাথে কি দারুণ প্রাণোচ্ছল হাসি। লালমাটিয়া ধানমন্ডির অলিতে গলিতে মধ্যরাত্রির গল্পগুলো, সব কিছু ছাপিয়ে ঈদের দিন মধ্যরাতে সাইকেলে গোটা মফস্বল শহর চষে বেড়ানো, তারপর রেল স্টেশনে গোটা মধ্যরাত জুড়ে কি দারুণ গল্প। পেছনে ফিরে এই স্মৃতিগুলোর দিকে তাকালে কেমন স্বপ্ন স্বপ্ন লাগে এখন। আপনার জীবন বদলে গেছে অনেকখানি, ব্যস্ততা দায়িত্ব বেড়েছে ভীষণ।
এখন বছরে একবার দেখা করতেই কত জল্পনা কল্পনা করতে হয়। জানি না সামনে যদি কখনো আমি দূর দেশে পাড়ি জমাই কিংবা চাকরিতে ব্যস্ত হয়ে পড়ি, তখন আরও কি ভীষণ জটিল হয়ে পড়বে কোনো সবুজ খোলা প্রান্তরে মাগরিবের রক্তে সবুজ জমিনে জায়নামাজ পেতে সালাত শেষ করে সে জায়নামাজেই বসে ফ্লাক্সে করে আনা চায়ে চুমুক দিতে দিতে আপন মানুষের সাথে মন খুলে জীবনের সুখ দুঃখ নিয়ে এক সন্ধ্যা আলাপন। তবুও ভালো লাগে, নিখাত কিছু স্মৃতি স্মৃতির পাতাতে জমা করতে পেরেছি। বৃদ্ধ বয়সের নিঃসঙ্গ আরাম কেদারায় হেলান দিয়ে শূন্য চোখে যখন দূর আকাশের দিকে চেয়ে রইব, তখন আমি এই সুখস্মৃতির দলকে আমার নিঃসঙ্গ সময়ের পরম সঙ্গী করে নেব। তবে আমি চাইব আমাদের স্বপ্নের কলোনিতে একসঙ্গে বৃদ্ধ হতে, যেখানে রোজ সালাতে আমাদের দেখা হবে, সকাল বিকাল চলতে ফিরতে জীবনের সুখ দুঃখ নিয়ে আলাপ হবে। আমি দুনিয়া নিয়ে ভাবলে এর থেকে স্নিগ্ধতর কিছু এখনো কল্পনা করতে পারি না। আমি স্বেচ্ছায় আমার পৃথিবীকে খুব অল্প কিছু মানুষ দ্বারা সাজিয়েছি। যখন সে মানুষগুলোর সাথে দূরত্ব বাড়ে, তখন ভীষণ নিঃসঙ্গতায় ডুবে যাই। তখন কখনো কখনো মনে হয় আমার পৃথিবীতে কি আরও কোলাহল ডেকে আনার প্রয়োজন ছিল। ইদানিং জীবনটা কেমন বদলে যাচ্ছে ভাই, বড় অদ্ভুত লাগে ভাবতে। বাবা মায়ের বয়স বাড়ছে, কত বিচিত্র রকম অসুস্থতা তাদের, দায়িত্বের বেড়াজালে চারদিক থেকে আমাকে ঘিরে ধরছে। এক মহাকাল হয়ে গেল বোধহয় আসর শেষে ক্রিকেট খেলি না। চঞ্চলতা উচ্ছ্বাস ফুরিয়ে এক ভারী গম্ভীর সত্তা আমায় ঢেকে নিচ্ছে। ভোর হয়, ক্যাম্পাসে যাই, ক্লাস, সিটি, ল্যাব সামলে সপ্তাহ শেষ হয়। সপ্তাহ গড়িয়ে মাস, মাস গড়িয়ে বছর, বুঝে ওঠার আগেই দিনের পরে দিন ফুরায়। হায়াতের 24টি বছর কিভাবে ফুরলো তার কোনো সুরাহা করতে পারি না। এভাবেই হয়তো হঠাৎ একদিন মৃত্যুর ফেরেশতা এসে বলবে, ফেরার সময় তো হলো, চলো এবার যাওয়া যাক। আপনাদের না বলেই হয়তো সেদিন চলে যাব। সেদিন থেকে প্রতি মোনাজাতে এ ভাইকে আর ভোলা যাবে না, এটাই চাওয়া। ইতি আর কে, আপনার আপন মানুষ। পুনশ্চ চিঠিটি লেখার সময় দূর মসজিদ থেকে অপূর্ব সুরে আজান ভেসে আসছিল। পাশের বাঁশঝাড় হতে ঝিঝি পোকা ডাকছে। জানালার ওপাশের ব্যস্ত সড়ক দিয়ে লাল নীল বাতি জ্বেলে মোটর গাড়ি ছুটে যাচ্ছে। বড় ভালো লাগে। আজকের আসর এ পর্যন্তই। গল্প ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আপনার অনুভূতি কমেন্ট বক্সে জানান, আর আপনার অ্যাস্থেটিক সোলের যত্ন নিতে ভুলবেন না যেন। টাটা।